পোশাকটা খুব সাধারণ, হয়তো পায়ে ধুলোমাখা জুতো আর হাতে একটা পুরনো ব্যাগ। সত্যি করে বলুন তো, প্রথম দেখায় আপনার মাথায় কি আসবে? আপনি কি ভাববেন যে এই লোকটা হয়তো ভুল করে এখানে ঢুকে পড়েছে, নাকি ভাববেন লোকটা হয়তো কোনো বড় মাপের জ্ঞানী মানুষ? সতর্ক হয়ে যান, কারণ আমরা যা দেখি সবসময় তা সত্যি হয় না। বইয়ের মলাট দেখে যদি ভেতরের গল্প বিচার করতে যান, তাহলে কিন্তু ঠকবেন। আর আজকের গল্পটা ঠিক এই ভুল ধারণাকে ভেঙে চুরমার করে দেওয়ার গল্প। আজ আপনাদের শোনাব আসিফ ইকবালের কথা, যে ছেলেটাকে দেখে একদিন এক নামী কোম্পানির এইচআর ম্যাম তাচ্ছিল্য করে জিজ্ঞেস করেছিলেন, "ইংরেজি পারিস?" তিনি জানতেন না, তার সামনে চুপ করে বসে থাকা এই ছেলেটির ব্যাগ আসলে অক্সফোর্ডের গোল্ড মেডেল দিয়ে ভরা। ভাবুন তো একবার, দৃশ্যটা কেমন হতে পারে! একদিকে ঝকঝকে কর্পোরেট অফিসের অহংকারী আভিজাত্য, আর অন্যদিকে কুড়িগ্রামের এক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এক অদম্য মেধার লড়াই। আজকের গল্পে শুধু অপমান নেই, আছে দাঁত ভাঙা জবাব, আছে বন্ধুত্বের এক অবিশ্বাস্য নজির, আর শেষে এমন একটা টুইস্ট আছে যা শোনার পর আপনি হয়তো নিজের অজান্তেই সিট ছেড়ে দাঁড়িয়ে হাততালি দেবেন। তো চলুন, আর দেরি না করে ঢুকে পড়ি সেই নাটকীয় মুহূর্তে।
আসিফের গল্পটা কিন্তু ঢাকার এই এসি রুম থেকে শুরু হয়নি। এর শুরুটা হয়েছিল উত্তরের জেলা কুড়িগ্রামের এক ছোট গ্রামে, অভাব যেখানে ছিল নিত্যদিনের সঙ্গী। আসিফের বাবা ছিলেন একজন ভ্যান চালক। সারাদিন রোদে পুড়ে মানুষের মালপত্র টেনে তিনি যা আয় করতেন, তা দিয়ে দুবেলা ভাত জোটাতেও হিমশিম খেতে হতো। আর মা, তিনি কাজ করতেন অন্যের বাড়িতে। কিন্তু জানেন, অভাবের একটা ভালো দিক আছে। অভাব মানুষকে স্বপ্ন দেখতে শেখায়। ছোটবেলা থেকেই আসিফের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। যখন গ্রামের অন্য ছেলেরা বিকেলে ক্রিকেট বা ডাঙ্গুলি খেলে বেড়াত, আসিফ তখন ভাঙা ঘরে হারিকেনের আলোয় বই নিয়ে বসে থাকত। বিদ্যুৎ ছিল না, তাই কিরোসিনের টিমটিমে আলোই ছিল তার ভরসা। সেই আলোতেই সে বুনেছিল তার ভবিষ্যতের নকশা। রেজাল্ট? মাধ্যমিকে গোল্ডেন A+। গ্রামের মানুষ তখন থেকেই বলাবলি শুরু করল, "দেখিস, ভ্যান চালকের এই ছেলে একদিন অনেক বড় কিছু করবে।" উচ্চ মাধ্যমিকেও সেই একই চমক। কিন্তু আসল জাদুর শুরুটা হলো এরপর।
হঠাৎ একদিন খবর এলো, আসিফ অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ফুল স্কলারশিপ পেয়েছে, ইংরাজি সাহিত্যে পড়ার সুযোগ। ভাবা যায়? কুড়িগ্রামের এক ভ্যান চালকের ছেলে যাবে লন্ডনে! খবরটা শুনে আসিফের বাবা মা খুশিতে কেঁদে ফেলেছিলেন। কিন্তু খুশি বেশিক্ষণ টিকল না, কারণ স্কলারশিপ তো হলো, কিন্তু প্লেনের টিকিট? লন্ডনে যাওয়ার প্লেন ভাড়ার টাকা কোথায় পাবে তারা? তখন ঘটল এক অভূতপূর্ব ঘটনা। গ্রামের মানুষ, যারা নিজেরাই দিন আনে দিন খায়, তারা সবাই মিলে চাঁদা তুলল। 10 টাকা, 20 টাকা করে জমিয়ে তারা আসিফের হাতে তুলে দিল প্লেনের টিকিট। আসিফ যখন প্লেনে উঠল, তার কাঁধে শুধু নিজের স্বপ্ন ছিল না, ছিল পুরো গ্রামের মানুষের আশা।
অক্সফোর্ডের সেই 5টা বছর, উফ, সে এক অন্য লড়াই। একদিকে হাড় কাঁপানো শীত, অন্যদিকে পেটের দায়। টিকে থাকার জন্য আসিফকে রেস্তোরাঁয় থালা বাসন মাজতে হয়েছে, রাত জেগে পার্ট টাইম কাজ করতে হয়েছে। কিন্তু পড়াশোনা, সেখানে কোনো ছাড় দেয়নি। ফাইনাল পরীক্ষায় আসিফ যা করল তা ইতিহাস। সে শুধু পাশ করল না, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গোল্ড মেডেল জিতল। অক্সফোর্ডের 200 বছরের ইতিহাসে বাংলাদেশ থেকে যাওয়া কেউ প্রথমবার এই সম্মান অর্জন করল। এত বড় সাফল্য নিয়ে দেশে ফেরার পর আসিফ ভাবল, এবার হয়তো সব সহজ হয়ে যাবে। কিন্তু হায়, আমাদের সমাজ যে বড়ই অদ্ভুত। এখানে মেধার চেয়েও বেশি দামি হয়ে দাঁড়ায় কানেকশন বা মামার জোর। আসিফ বুঝল, সার্টিফিকেট আর মেডেল দিয়ে সব হয় না, এখানে চাকরি পেতে হলে যুদ্ধ করতে হয়।
দিনটা ছিল রবিবার, ঘড়িতে সকাল 9টা। ঢাকার বনানীতে অবস্থিত প্রাইম কর্পোরেট সলিউশন, বিশাল এক বহুজাতিক কোম্পানি, কাঁচ দিয়ে ঘেরা বিল্ডিং। ভেতরে ঢুকলেই মনে হয় অন্য কোনো দেশে চলে এসেছি। মার্বেল পাথরের মেঝে আর হাড় হিম করা এসি। আসিফ যখন রিসেপশনে পৌঁছাল, তখন সেখানকার মেয়েটি তাকে দেখে একটু থমকে গেল। কেন জানেন? কারণ আসিফের পরনে ছিল খুব সাধারণ একটা নীল শার্ট আর কালো প্যান্ট। কোনো নামি ব্র্যান্ডের নয়, হয়তো ফুটপাত বা সাধারণ কোনো দোকান থেকে কেনা। আর হাতে ছিল বহু বছরের পুরনো, রং চটে যাওয়া একটা কালো ব্যাগ। মেয়েটি সন্দেহের চোখে তাকাল, জিজ্ঞেস করল, আপনি কি কাউকে ডেলিভারি দিতে এসেছেন? আসিফ বিনীতভাবে হাসল, বলল, না আপু, আমার 10টায় একটা ইন্টারভিউ আছে। লিফটে করে পাঁচতলায় এইচআর ডিপার্টমেন্টে পৌঁছালো আসিফ। ওয়েটিং রুমে ঢুকে সে দেখল, সেখানে আরও পাঁচজন প্রার্থী বসে আছে। তাদের হাবভাবই আলাদা। সবার পরনে দামি ইতালিয়ান স্যুট, হাতে অ্যাপেলের ল্যাপটপ, চোখে মুখে একটা আভিজাত্যের ছাপ। একজন তো ফোনে ইংরাজিতে এত জোরে কথা বলছিল যেন সে সবাইকে শুনিয়ে দিতে চায়, দেখো, আমি কত ভালো ইংরেজি জানি। আসিফ এসবের মাঝে নিজেকে একটু গুটিয়ে নিয়ে এক কোনায় গিয়ে বসল। ব্যাগ থেকে বের করল তার সবচেয়ে প্রিয় বই, শেক্সপিয়ারের হ্যামলেট। সে যখন বইটা পড়ছিল, তখন অন্যদের বাঁকা দৃষ্টি তার ওপর পড়ছিল, কিন্তু আসিফের তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। ঠিক তখনই দরজা খুলে বেরিয়ে এলেন তিনি, নাতাশা চৌধুরী, কোম্পানির এইচআর হেড। 5 ফুট 7 ইঞ্চি লম্বা, ক্রিম রঙের ডিজাইনার স্যুট আর নিখুঁত মেকআপে তাকে কোনো সিনেমার নায়িকার চেয়ে কম মনে হচ্ছিল না। তার হাই হিলের খটখট শব্দে পুরো করিডোর যেন কেঁপে উঠল। তার দৃষ্টি একবার আসিফের উপর পড়ল, মাত্র এক সেকেন্ড। সেই এক সেকেন্ডেই তার চোখে ফুটে উঠল তীব্র অবজ্ঞা। তিনি হয়তো ভাবলেন, এই গিয় ভূতটা আবার এখানে কি করছে? নাতাশা ডাকলেন, নেক্সট। তার কণ্ঠে ছিল এমন এক অহংকার যা শুনলে গা জ্বালা করে ওঠে। আসিফ বইটা ব্যাগে রেখে শান্তভাবে উঠে দাঁড়াল।
আসিফ ইন্টারভিউ রুমে ঢুকল। বিশাল লম্বা টেবিল, তার ওপাশে বসে আছেন পাঁচজন ইন্টারভিউয়ার।
মাঝখানের চেয়ারে আয়েশ করে বসে আছেন নাতাশা চৌধুরী। তার ডান পাশে ডিপার্টমেন্ট হেড মিস্টার জামান এবং বাম পাশে মার্কেটিং ম্যানেজার জনাব রফিক। আসিফ ঢোকার সাথে সাথেই নাতাশার মুখের বিরক্তি আর লুকানো গেল না। নাতাশা ইংরেজিতেই বললেন, "Sit down." কিন্তু কণ্ঠটা ছিল ভীষণ রুক্ষ। মনে হলো কোনো চাকরকে আদেশ করছেন। আসিফ বসল। নাতাশা তার হাতে থাকা আইপ্যাডে চোখ রেখে তাচ্ছিল্যের সুরে জিজ্ঞেস করলেন, নাম? আসিফ ইকবাল। নাতাশা নামটা এমনভাবে উচ্চারণ করলেন যেন এটা কোনো হাসির খোরাক। আসিফ ইকবাল। হুম। কোথা থেকে আসা হয়েছে? কুড়িগ্রাম থেকে। ও, কুড়িগ্রাম। নাতাশা একটা কৃত্রিম হাসি দিয়ে পাশের মিস্টার জামানের দিকে তাকিয়ে বললেন, দেখুন জামান সাহেব, গ্রাম থেকে এসেছে। মিস্টার জামান অস্বস্তিতে একটু হাসলেন, কিন্তু নাতাশা থামলেন না। আসিফের সিভিটা হাতে নিয়ে অবজ্ঞার সাথে চোখ বুলিয়ে টেবিলের ওপর ছুঁড়ে ফেলে দিলেন, যেন ওটা কোনো কাগজ নয়, ময়লা আবর্জনা। অক্সফোর্ড ইউনিভার্সিটি? নাতাশার কণ্ঠে ছিল চরম অবিশ্বাস। চোখ বড় বড় করে বললেন, সিরিয়াসলি, আপনি অক্সফোর্ডে পড়েছেন? আসিফ শান্ত গলায় বলল, জি ম্যাম। প্রমাণ আছে? আসিফ তার ব্যাগ থেকে সার্টিফিকেট, মার্কশিট আর সেই গোল্ড মেডেলের ফটোকপি বের করে দিল। কিন্তু নাতাশা সেগুলো ছুঁয়েও দেখলেন না। হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়ে বললেন, আজকাল নীল খেতে গেলে এসব সার্টিফিকেট 200 টাকায় বানানো যায়। কাকে বোকা বানাচ্ছেন? তারপর হঠাৎ সোজা হয়ে বসলেন নাতাশা। তার চোখে এখন শিকারী বাঘের দৃষ্টি। তিনি বাংলায় বললেন, কিন্তু সেই বলার মধ্যে ছিল তীরের মতো বিদ্রুপ, আচ্ছা বলুন।